আসসালামু আলাইকুম, দি ভিলেজ এগ্রোতে আপনার স্বাগতম। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান, আর ধানের যেহেতু এই সময় থোড় হওয়ার মুখে মুখে, তো দেখা যাচ্ছে 10 থেকে 20 দিনের মধ্যে ধানের শীষ বের হবে। এই সময় ধানে মাজরা লাগে। মাজরা দমনের জন্য আপনারা কোন বিষটা ব্যবহার করবেন এবং কী কী বিষ ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনাদের আমি দেখিয়েছি। মাজরার জন্য বাতির আছে, বিটতাকো আছে, ফসল টাপ আছে। হ্যাঁ, আজকে আপনাদের সাথে একটা নতুন একটা বিষ নিয়ে হাজির হব। আর তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। চলুন আমি সে বিষটা আপনাদের এখন দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইকোথয়েট, এটা হচ্ছে 100 মিলি। এটা হচ্ছে আপনার প্রস্তুত করেছে এমকো এগ্রিকালচার ইন্ডাস্ট্রিজ। এটা আপনার কিসে কিসে ব্যবহার করতে পারবেন। ফসল হচ্ছে ধান, আলু, চা, শিম ও সরিষা, আম। এটা আপনাদের বলে রাখি, ফসল হচ্ছে পোকামাকড়, ধান, পামড়ি পোকা, বাদামি গাছ ফড়িং, আলু হচ্ছে জাব পোকা, চা হচ্ছে মশা এবং সিম ও সরিষা হচ্ছে জাব পোকা, আর আম হচ্ছে হপার পোকা। যাই হোক, এই কড়াই এর মূল্য কথা দেখব এবং এটা 16 লিটার ঢপে কয় মুটকি করে ব্যবহার করবেন সেটা আপনাদের দেখাবো, বলে দেবো। এটার মূল্য হচ্ছে 175 টাকা এবং এটা 16 লিটার ঢপে 2 মুটকি করে ব্যবহার করবেন। এবং যদি ধানে ব্যবহার করে থাকেন অবশ্যই ওর সাথে এই বাতিরটাও স্প্রে করবেন। তো আপনাদের বলে রাখি, এর সাথে বাতিরটাও স্প্রে করবেন, তাহলে দেখা যাচ্ছে মাজরা একেবারে থাকবেই না, মাজরা একেবারে শেষ হয়ে যাবে। তো আমি এটা যেহেতু আমি এখন ব্যবহার করব বলে নিয়ে এসেছি, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।